আসসালামু আলাইকুম, চলে আসছি আবারও ঢাকা ইসলামপুর রবি শাড়ি থেকে। আর আপনাদের জন্য আজকে নিয়ে আসছি সুতির প্রিন্টের শাড়ি। তো আজকে শাড়িটার নাম হচ্ছে ফাগুনবউ। তো নতুন ডিজাইন চলে আসছে আর কালার হচ্ছে পাঁচটা। তো এগুলোর পাইকারি প্রাইস থাকবে পাঁচশো সত্তর টাকা করে। ছয় পিস নিতে হবে মিনিমাম যারা পাইকারি নেবেন, আর ছয় পিসের নিচে থাকবে খুচরা দাম। তো অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে অনলাইন নাম্বার দেওয়া আছে, ছবিটা পাঠিয়ে অর্ডার করবেন যে শাড়িটা নিতে চান। তো এই যে এটা হচ্ছে ব্লাউজের কাপড়, প্রিন্ট করা আছে, সম্পূর্ণ থ্রি ডি ডিজাইনের প্রিন্ট করা আছে, আর এক মিটার কাপড় দেওয়া আছে সুতি কাপড়। তো এগুলো প্রত্যেকটা শাড়ি একশো পার্সেন্ট রং পাকা থাকবে এবং কালার গ্যারান্টি। এই যে দেখেন, এটার কালারটা খুব সুন্দর একটি কালার করা আছে, মেরুন কালারের উপরে সম্পূর্ণ থ্রি ডি ডিজাইনের প্রিন্ট, অল ওভার বডিটা থাকবে এটা। আর এই যে আঁচলের ডিজাইনটা হচ্ছে এটা, আঁচলের ডিজাইন থাকবে এটা, খুব সুন্দর একটি ডিজাইন। স্ক্রিনশট নিয়ে ছবি পাঠিয়ে অর্ডার করবেন। আর দোকানে আসতে চাইলে আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা দেওয়া আছে, সরাসরি এসে দেখেও নিতে পারবেন। এই যে এটার সাথে এই যে ব্লাউজের কাপড়, এটা হচ্ছে চকলেট কফি কালারের উপরে করা আছে, অনেকটা কালোর মতো দেখতে, কালারটা খুবই সুন্দর একটি কালার করা আছে, ডিপ কালারের। আর এই সেম কালারের যদি বেশি নিতে চান, সেম ডিজাইনের সেম কালারের শাড়ি, সেটা কিন্তু নিতে পারবেন, কারণ এগুলো অ্যাভেলেবেল তৈরি করা আছে, যত পিস লাগে নিতে পারবেন। তো পাইকারি প্রাইস থাকবে পাঁচশো সত্তর টাকা করে, মিনিমাম ছয় পিস নিতে হবে। ছয় পিসের নিচে যারা নেবেন খুচরা দাম থাকবে ছয়শো বিশ টাকা করে। এই যে এটার সাথে ব্লাউজ পিস। তো আমাদের এই ভিডিওটি আপনারা যারা দেখতে পাচ্ছেন, ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী সকল আপডেট সাথে সাথে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে একদম লাল কালার, দেখেন কালারটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটি লাল। এই ধরনের লাল কিন্তু খুবই কম আসে। তো কালারটা দেখেন খুব সুন্দর একটি কালার, আঁচলের ডিজাইনটাও খুব সুন্দর। দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশের মাধ্যমে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, আর সারা বাংলাদেশে হোম সার্ভিস থাকবে। এটা হচ্ছে বোতল গ্রিন কালার, একদম গাঢ় সবুজ যে কালারগুলো হয় সেই কালারের উপরে করা আছে। দেখেন খুব সুন্দর ডিজাইনটা, বডির ডিজাইনটাও খুব সুন্দর। এই যে আঁচলের ডিজাইনটা হচ্ছে এটা। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই, তাহলে পরবর্তী আপডেটগুলো সাথে সাথে পেয়ে যাবেন। এই যে এটার সাথে এই যে ব্লাউজের পিস, এই যে দেখেন এটা কালারটা হচ্ছে জাম বেগুনি কালারের উপরে করা আছে, দেখেন খুব সুন্দর একটি কালার। এই যে আঁচল হচ্ছে এটা। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।